করেছেন এই বাড়ি।
আমাদের বাঙালি কিছু কিছু তো পালন করতে হয়। এটা সাদা শাল হচ্ছে আমাদের, এটা আপনি খাবেন না তবু এনেছি।
এক কাপ চা তো খেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ। বাংলার বিশিষ্ট অভিনেতা রুদ্রনীল ঘোষ, আমাদের সভাপতি অনুপম ভট্টাচার্য সহ অন্যান্যরা আমরা আজকে মাননীয় বুম্বাদাকে শুভেচ্ছা জানালাম, অভিনন্দন জানালাম। কারণ প্রায় চল্লিশ বছর ধরে বাংলা সিনেমাকে যে ব্যক্তিটি এইভাবে সেবা করে গেছেন বাংলা সিনেমার, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির, তার এই অবদানকে পদ্ম পুরস্কারের মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যেভাবে স্বীকৃতি দিলেন, অ্যাকনলেজমেন্ট করলেন, এই অ্যাকনলেজমেন্ট প্রাপ্তি বাংলার জন্য অত্যন্ত আনন্দের, আমাদের জন্য অত্যন্ত আনন্দের। বুম্বাদা রাজনীতির ঊর্ধ্বে, তাকে রাজনীতিতে জড়ানোর চেষ্টা করবেন না আপনারা আশা করি। এবং মাননীয় বুম্বাদা আগামী দিনেও বাংলা সিনেমাকে এইভাবে সার্ভ করুক, বাংলা সিনেমাকে এইভাবে উত্তরোত্তর শ্রীবৃদ্ধিতে যাক। আপনারা জানেন রিসেন্টলি ওনার একটি সিনেমা অলরেডি হলে, বিভিন্ন হলে চলছে, তারও আমরা সফলতা কামনা করেছি, ওনাকে বলেছি, এবং সিনেমাটি অলরেডি আমার মনে হয় সফলতার দিকে চলে গেছে।
সুকান্ত, একটা নির্দিষ্ট প্রশ্ন আছে।
মানে আপনারা এতক্ষণ আধ ঘন্টা যে
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রঞ্জিত মল্লিকের কাছে গেছিলেন, তিনি উন্নয়নের পাঁচালি তুলে দিয়েছিলেন, তিনি কেন্দ্রীয় বঞ্চনার কথা বলে এসেছিলেন, এগুলোর কোনোটাই তাহলে আপনারা করলেন না?
আমরা রাজনীতি করতে আসিনি তো, আমাদের কাজ হচ্ছে ওনাকে সম্বর্ধনা দেয়া এবং ওনাকে অভিনন্দন জানানো। দেখুন, সব কিছুতে রাজনীতি আনতে হয় না, সব কিছুতে রাজনীতি ঢোকাতে হয় না। শিক্ষাক্ষেত্রে রাজনীতি থাকা উচিত নয়, ফিল্ম ইন্ডাস্ট্রিতে রাজনীতি থাকা উচিত নয়। রাজনীতি ঢুকলে পরে ফিল্ম ইন্ডাস্ট্রির সহ এই ধরনের যে সেক্টরগুলো আছে তার ক্ষতি হয়।
কিন্তু আছে তো ফিল্ম ইন্ডাস্ট্রিতে রাজনীতি আছে, রুদ্রনীল ঘোষ আপনার পাশে আছেন, তারা সবসময় এটা নিয়ে ভোকাল হন।
দেখুন, রুদ্রনীল ঘোষ আমাদের পার্টির নেতা, কিন্তু যখন তিনি অভিনয় করতে যান তখন তিনি অভিনেতা, সেখানে রাজনীতি থাকে না এবং থাকা উচিতও না। প্রত্যেক অভিনেতার আলাদা আলাদা আদর্শ মতাদর্শ থাকতেই পারে। উৎপল দত্ত একটা মতাদর্শে বিশ্বাস করতেন, তিনি মনে করতেন নাটক হচ্ছে তার আইডিওলজি প্রপাগেশনের একটা জায়গা, কিন্তু অভিনেতা সিলেকশনের জন্য বা সিনেমা তৈরির জন্য সেইটা যেন কারো ক্রাইটেরিয়া না হয়ে যায় যে ইনি আমার পক্ষের, ইনি আমার পক্ষের না, রুদ্রনীল বিজেপি করে বলে তাকে আমি নেব না বা নিতে দেব না। এই যে মানসিকতা, এই মানসিকতা ফিল্ম সহ এই ধরনের যে কোনো ইন্ডাস্ট্রির ক্ষতি করে,
কিন্তু টলিপাড়ায় তো একটা এই প্রভাব আছে, বিশ্বাস ব্রাদার্স।
সে তো সবাই জানে। মধু কৈটভও আছে, মধু কৈটভ যখন আছে, মধু কৈটভের যা হয়েছিল সেটাই হবে আগামী দিনে।
বলছি সুকান্তদা, আধ ঘন্টার ওপর সময় ছিলেন, কি বিষয়ে আলোচনা হলো?
দেখুন, আমি নিজে একজন ফিল্ম লাভার এবং আমি ওনার বহু সিনেমা দেখেছি। যে সিনেমার কথা বললাম কাকাবাবু সিরিজ, তার সবকটা আমার দেখা আছে। তো স্বাভাবিক, যখন ফিল্ম নিয়ে যখন আলোচনা হচ্ছে, যে কোনো আর পাঁচটা বাঙালির মতো আমিও তো সিনেমা দেখতে ভালোবাসি। সে সত্যজিৎ রায়ের সিনেমা হোক বা ঋত্বিক ঘটকের সিনেমা হোক বা আধুনিককালে আমাদের কৌশিক দা, সৃজিত নিয়ে আরও অনেকে আছে তাদের সিনেমা হোক, তো প্রত্যেকটি বিষয়ে যখন আলোচনা হচ্ছিল এবং এতজন আমাদের ফিল্ম যারা ফিল্মের সাথে যুক্ত বা এই লাইনের সাথে যুক্ত ব্যক্তি ছিলেন, যারা অনেকেই পূর্ব পরিচিত, একজন প্রডিউসারও আছে যিনি প্রসেনজিৎ দার সিনেমা প্রডিউস করেছিলেন এক সময় আমাদের সাথে, তো স্বাভাবিকভাবে আমাদের আলোচনা ফিল্ম নিয়েই ছিল, কোনো রাজনীতির আলোচনা হয়নি।
তখন ওনার বর্ণনাতে উল্লেখ আছে যে ভারতবর্ষে এরকম ভয়ে ঠিক আছে, তো সুদিন চুপোচুপি করে তো তারা ফর্মুলা কি, তারা কিছু খায় না। রুম্বাতে সেকেন্ড যখন আমাদেরকে হ্যাঁ ওই ধরনের যত কম খাবে তত ফ্রেশ।
আমার মোটামুটি কম খাই। আমি সবাইকে বলি পেট ভরে খান। আমার কাছে ফর্মুলা অনেকে জিজ্ঞেস করে, এটা এখন কমবে তো, আমি আর অনিল আমাদের দুজনের ছবি কম এই দুজনে কি আছে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ।